আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা লিখব বাংলা ব্যঞ্জন বর্ণের অক্ষর। দেখুন এখানে সুন্দর করে একটি ক, প্রথমে ব দিয়ে এরপর এটা গোল করে দিলেই ক। এরপর খ, খটা এভাবে নিচের দিকে নিয়ে এসে উপর দিকে খ। এরপর গ, দেখুন এভাবে গ। এরপর ঘ, ঘটা উপর দিকে নিয়ে যে এভাবে মাত্রা ঘ। এরপর উ, দেখুন এক টানে সুন্দর করে একটি উ। এরপর চ, চর ওপর মাত্রা। এরপর ছ, ছটা দেখুন এভাবে নিচের দিকে মাত্রা দিয়ে ছ। এরপর জ, জর পরে ঝ লিখব, বর মতো করে দিয়ে পিছনে এইভাবে ঝ। ঝর পরে ইয়, এ দিয়ে এর পিঠে এরকম ইয়। এরপর ট, এভাবে ট। এরপর ঠ, ঠর ওপর মাত্রা ঠ। ঠর পরে ড হয়, ড। ডর পরে ঢ হয়। এরপর মূর্ধন্য, মূর্ধন্যর পরে ত, তর ওপর মাত্রা। তর পরে থ হয়, থর ওপর মাত্রা হবে না। এরপর দ, দর ওপর মাত্রা হবে। দর পরে ধ হয়, এভাবে মাত্রা নেই, অর্ধমাত্রা। এরপর দন্তন্য, সুন্দর করে দন্তন্য। দন্তন্যর পরে প হয়, পর ওপর অর্ধমাত্রা। পর পরে ফ হয়, ফর ওপর পূর্ণমাত্রা। ফর পরে ব হয়, বর পরে ভ, ভর ওপর পূর্ণমাত্রা। এরপর ম, এভাবে গোল করে মাত্রা দিলেই ম। এরপর অন্তস্থ জ, অন্তস্থ জ। এরপর র, রতে ফোঁটা র। এরপর ল, ল, এরপর তালবস্য, তালবস্য মাত্রা নেই, এরপর মূর্ধন্য স, এভাবে মূর্ধন্য স, তারপর দন্ত স, দন্ত স্বর ওপর মাত্রা, এরপর হ, হর ওপর মাত্রা, এরপর ঢয়ে শূন্য র, এরপর ঢয়ে শূন্য র। উচ্চারণ দুটার প্রায় একই, ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য র। এরপর অন্তস্থ অ, এরপর মাত্রা, এরপর খণ্ডত, অনুস্বার, বিসর্গ, এরপর শেষে চন্দ্রবিন্দু। এই হলো বাংলা ব্যঞ্জন বর্ণের বর্ণমালা সমূহ।